নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নলেন গুড়ের fruitcake বানাবো। সেই জন্য এখানে মোরব্বাগুলো খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে কি কি ফ্রুট নিয়েছি দেখুন, মোরব্বা, টুটি ফুটি, কিশমিশ আর কাজু বাদাম আছে। আমি সামান্য ময়দা দিয়ে একটু মাখিয়ে রেখে দিচ্ছি। মাখিয়ে রেখে দিলে ফ্রুটগুলো তলায় চলে যায় না। আর গুড় নিলাম 1.5 কাপ, সেখানে মাপ হচ্ছে 200 গ্রাম। আমি এর সাথে ঘিটা মিশিয়ে দিয়েছিলাম। ঘিটা দিয়ে এবার ভালো করে বিট করে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আবার একটু গুড় দিয়ে দিলাম। গুড়টা মোট আমার 200 গ্রামের মতোই আছে। আগে গুড় ঘি একসাথেই দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। 250 ময়দা দিচ্ছি, 100 আমুল দুধ, বেকিং পাউডার 1 চামচ, সোডা হাফ চামচ। এবার একটু দিচ্ছি এলাচের গুঁড়ো। এবার ভালো করে চেলে নেব। বিটার দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নেবেন তত জিনিসটা ভালো ফুলবে। তবে সামান্য একটু দুধ বা উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে ফেটিয়ে নেব। ব্যাটারটা একটু শক্ত মনে হচ্ছিল, তো সামান্য একটু গুড় দিয়েছি। তবে আপনারা দুধ বা গরম জলও দিতে পারেন, তবে আমি মিল্ক পাউডার দিয়েছি বলে আমি এখানে গুড়টাই দিলাম। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি যে কেক টিনটা আছে, কেক টিনটা আমি তেলটা ঢেলে নিয়েছি। এবার ব্রাশ করে নেব। আমি বেশি করে তেল দিয়েছি কেক টিনটায়, তবে বাটার পেপার ছাড়াও ডিমোল্ড করা যাবে, কারণ বাড়িতে আমি বানিয়েছিলাম তাই আমি বলছি। তবে আপনারা বাটার পেপার দিয়েই করবেন। দেখুন ঘনত্বটা ঠিক এরকমই হবে, কারণ পাতলা ঘনত্ব হলে fruitcake ফ্রুটগুলো সমস্ত নিচে ঢুকে যায়। আর যদি মোটা করেন তো দেখবেন যেমনভাবে উপরে সাজাবেন সেইভাবেই সুন্দরভাবে থাকবে। এবার ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করাটা অবশ্যই এইভাবে একটু করতে হবে, ভেতরে যদি কোনো লাম্পস থাকে বা হাওয়া ঢুকে যায় সেটা মেকআপ হয়ে যায়। এবার উপরে আমি একটু ফ্রুট দিয়ে সাজিয়ে দিচ্ছি।
আমি গ্যাসে কড়া বসিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। গ্যাস হাই ফ্লেমে ছিল, প্রিহিট করতে দিয়েছিলাম। এবার আমি একটু নুন দিয়ে দেবো। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। কেকটা বসিয়ে আমি ঢাকা দিচ্ছি। তবে 40 থেকে 45 মিনিট পর আমি ঢাকাটা খুলবো, মাঝখানে একদম খোলা যাবে না। 45 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। তবে আমি একটু চেক করে নেব। দেখুন ছুরির গায়ে একদম কেক লেগে নেই, পরিষ্কার একদম। তবে সম্পূর্ণভাবে কেকটা আমার তৈরি হয়ে গেছে। গ্যাসটা আমি নিমিয়ে দিলাম, ঠান্ডা হলে কেটে দেখাবো। এবার ধারগুলো আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, তাতে সহজে কেকটা ডিমোল্ড করা যাবে।
কেক ঠান্ডা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে দেখুন, আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, দেখুন কত স্পঞ্জি হয়েছে। তবে নলেন গুড় আর ঘি দিয়ে কেক খুব টেস্টি হয়।
আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। ঘি নলেন গুড়ের কেক খুব খেতে সুস্বাদু হয়, তবে এইভাবে বানাবেন। আর যে ধারে ধারে যে গুঁড়ো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, এটা ঘি দেওয়ার কারণেই হচ্ছে। এই কেক খেতে খুবই সুস্বাদু। তবে কেকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো ছোট্ট করে একটা কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।